আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে হবে, করতে হবে। আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে হবে, করতে হবে। আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে হবে, করতে হবে। ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে হবে, করতে হবে। আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে হবে, করতে হবে। আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে হবে, করতে হবে। আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার
করতে হবে, করতে হবে।
আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার
করতে হবে, করতে হবে।
আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার
করতে হবে, করতে হবে।
আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার
করতে হবে, করতে হবে।
আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার
করতে হবে, করতে হবে।
আমাদের ভিডিও লাইক কমেন্ট শেয়ার
করতে হবে, করতে হবে।
আমাদের ভিডিও
কি হয়েছে কি? কি হয়েছে কি? কি হয়েছে কি? কি হয়েছে? এত মরা কান্না চিৎকার হচ্ছে কেন এখানে?
আমাদের উঠোনে কি হচ্ছে? কি হচ্ছে? লাইট কম্বল শেয়ার। আহা পিসিমা, ওটা লাইট কম্বল শেয়ার নয়, like comment share. Like comment share মানে কি? দিনরাত ধরে লিলিপুট বাংলা চ্যানেলে আমাদের ভিডিও দেখছো আর লাইক কমেন্ট শেয়ার বোঝো না? ডিসকাস্টিং, ডিসকাস্টিং, এভরিথিং ভিলেজ গায়ে, ওরা সব বুঝবে নাকি? এই যে ভিলেজ গায়ের বেটি, কি হয়েছে কি এত ফটর ফটর করছো? গায়ে 50 মাংস নেই, ফটর ফটর করছে।
আহা, কি হয়েছে বলো? আমাদের ঘরে এসেছো, কি হয়েছে? এত ফটর ফটর করছো কেন?
আচ্ছা দাদা, তুমিই বলো, তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ, কি কথা বলো?
তোমাদের গোটা পরিবার আমাদের লিলিপুট বাংলার ভিডিও দেখাতো নাকি? রাধে রাধে, সে তো দিন রাত ধরে দেখি, দেখে মজা পাও, মজা পাও, খুব মজা পাও, হাসি পাই, হাসি ভালো লাগে। রাধে রাধে, সে তো হাসিও লাগে আর ভালোও লাগে।
এই যে আমাদের লিলিপুট বাংলা চ্যানেলে ভিডিওগুলো দেখো, হাসি পায়, কিন্তু আমরা কি টাকা চেয়েছি?
হরি হরি, তোমরা ভিডিও ছেড়ছো, আমরা দেখছি। সে তো দেখছো, দেখো সবই বুঝতে পারি। তোমাদের ভিডিওটা আমরা দেখি, কি হয়েছে কি খুলে বলো দেখি একটু।
সে তো দেখোই, কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করো।
না না, সবার কি করতে হবে, কি করতে হবে?
না না, কে করতে হবে, কে করতে হবে, কথা দেখো।
বলি ভিডিও দেখে তো মজা পাও, তা লাইক কমেন্ট শেয়ার করলে কি খুব ক্ষতি হয়ে যাবে?
না না, সেসব ব্যাপারটা নয়, কিন্তু ওসব আবার কি জিনিস?
দেখো ললুয়া, আমাদের চ্যানেলের নাম হচ্ছে লিলিপুট বাংলা, ফেসবুকেও আছে, ইউটিউবেও আছে।
হ্যাঁ, সে তোমাদের চ্যানেলের নাম লিলিপুট বাংলা, ফেসবুকেও আছে, ইউটিউবে আছে, জানি তো।
তোমাদের গোটা ঘর গোষ্ঠী লুকিয়ে লুকিয়ে যে ভিডিওগুলো দেখো সেটাও আমরা বুঝতে পারি। রাধে রাধে, আমরা যে তোমাদের ভিডিওগুলো দেখি তোমরা জানো?
সব বোঝা যায়, হ্যাঁ সব বোঝা যায়।
আমরা ভিডিও দেখি বলে কি ঘর বয়ে মারতে এসছো?
বলছি বলছি, ঘর বয়ে মারতে আসার ব্যাপার নয়, সব বুঝিয়ে বলছি।
বলে দাও তো, বলে দাও তো, সব গুছিয়ে বলে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, আসল উদ্দেশ্যটা কি তোমাদের সেটা একটু বলো।
তোমরা সবাই আমাদের লিলিপুট বাংলা চ্যানেলের ভিডিও দেখে মজা নাও তো?
হ্যাঁ মজা নেই তো কি হয়েছে?
আমাদের ভিডিও দেখে হাসবে, মজা নেবে, আবার উল্টে আমাদেরই বদনাম করছো লোকের কাছে। তোমরা কি আমাদের ঘরে ঝগড়া করতে এসেছো?
শোনো, আমরা ভিডিওগুলো বানাই লোককে হাসানোর জন্য,
লোকে দেখবে, হাসবে, এতেই আমাদের আনন্দ।
জানো আমরা কত কষ্ট করে ভিডিওগুলো বানাই, আর তোমরা ঘরে বসে বসে শুধু ভিডিওগুলো দেখো।
কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছুই করো না।
না না, সেসব তো কিছুই করি না।
দেখো ললুয়াদা, এবার থেকে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা লিলিপুট বাংলা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবো এবং নোটিফিকেশানও অন করে দেবো, আর ফেসবুককেও ফলো করে দেবো। ঠিক আছে, তোমরা ভালো করে ভিডিও বানাও, আমরা লাইক কমেন্ট শেয়ার সবই করবো।
ঠিক আছে, আমরা লাইক কম্বল শেয়ার করে দেব। উফ, আফ পিসিমা, ওটা লাইট কম্বল শেয়ার না, তাহলে তাহলে লাইক কমেন্ট শেয়ার।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো ওই বাঁকামুখির ঘরে যাই, ও আবার আমাদের ভিডিও দেখে কত বাজে বাজে কথা বলে।
চ চ চ।